চল্লিশ লক্ষ আশি লক্ষ টাকা শাড়ি কিনতে চলে আসে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
যাই কিনি দুটো কিনি, একটা বউয়ের জন্য আর একটা বান্ধবীর জন্য। আমরা সবাই সুন্দরের পূজা, তিন লাখ নব্বই টব্বই বলছি আমার নিজের আনন্দ ফুর্তির জন্যে।
বলছিস তুই?
খালি মিথ্যে কথা।
একটা কথা আমি তোমায় খুব সত্যি কথা বলি, আমি যাই কিনি দুটো কিনি, বউয়ের জন্য আর একটা বান্ধবীর জন্য।
আহারে, কি কন?
বান্ধবী ফিক্স নেই, আমার উনত্রিশটা বান্ধবীর। আমি যেটা জানতে এসেছিলাম ওরা এখনো বলতে পারেনি।
কি মিথ্যে কথা বলে রোজ রোজ মিথ্যে কথা বলে। আগে খেতে পেত না, একটা বিড়ি দিলে তিন, সকালবেলা একবার টানতো টেনে ডান কানে রাখতো, বিকালে আর একবার টানতো টেনে বা কানে রাখতো, আর রাত্রিবেলায় শেষ টান দিয়ে ঘুমোতে যেত। আর এখন কত টাকা।
এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ভারতবাসী বান্ধবী ছাড়া জীবন মরুভূমি।
কৃষ্ণ হরি হরি।
প্রত্যেকটা মানুষেরই স্বাদ থাকে, আহ্লাদ থাকে।
আজ বড় বড় কথা, আগে বাংলা বাঁচাও তারপরে হবে দেশ বাঁচাও।
পূর্ব সুন্দরী মেয়ে, একেবারে ছোট্ট একটা জামা কাপড় পরে আছে, স্কার্ট পরে আছে। আমি আমার বান্ধবীকে যদি কিছু চল্লিশ লক্ষ আশি লক্ষ টাকা শাড়ি কিনতে
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আপনারা কেন দুর্বল হয়ে যাচ্ছেন?
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।